আমরাই থাকবো, আমরা ছিলাম, আমরা আছি, বিয়ানীবাজারের মাটি।
জুলাই আগস্ট আন্দোলনে বিয়ানীবাজারের সন্তান সাংবাদিক শহীদ আবু তাহের মোহাম্মদ তুরাবের প্রথম মৃত্যুবার্ষিকী ও পাঁচ আগস্ট শহীদ তারেক, শহীদ রায়হান, শহীদ মইনুল সহ সকল শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিয়ানীবাজার পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান রুমেলের সভাপতিত্বে ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সরোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী সিলেট ছয় আসনের সম্ভাব্য মনোনীত সদস্য পদপ্রার্থী ফয়সাল আহমদ চৌধুরী। উপস্থিত ছিলেন বিয়ানীবাজার চেয়ারম্যান ফোরামের সভাপতি হাজী আব্দুল মান্নান, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি জিয়াউল, সিলেট জেলা বিএনপির নেতা আশফাক, বিয়ানীবাজার পৌর বিএনপির সভাপতি সাইফুদ্দিন, কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক বিয়ানীবাজার উপজেলা বিএনপি সহ সভাপতি ফয়সল উদ্দিন, পৌর বিএনপি সহ সভাপতি নজরুল ইসলাম, আলীনগর ইউনিয়নের মেম্বার ও আলীনগর বিএনপি সাধারণ সম্পাদক মামুন আহমদ, চারখাই ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক শায়েখ আহমদ চৌধুরী, বিয়ানীবাজার পৌর বিএনপি সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমদ, পৌর বিএনপি সহসভাপতি আলফাসউদ্দিন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক কামাল, বিয়ানীবাজার উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মিসবাউদ্দিন, বিয়ানীবাজার উপজেলা বিএনপির প্রচার সম্পাদক ফয়েজ আহমদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসনাত জামিল, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি রাহিম আহমদ সহ বিয়ানীবাজার উপজেলা পৌর বিএনপির নেতৃবৃন্দ।
আজকে তারা বলে হ্যাঁ আমি সরকারের সাথে ব্যবসা করেছি। ভাইরা আমার, আমি বিদ্যুৎ উৎপাদন করি, আমি ঘরে ঘরে আলো জ্বালাই। কোন ধরনের কুইক রেন্টাল যারা এই অপবাদ দিয়ে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আজকে সবার সামনে নিয়ে, আমাকে সরকার কোনো কুইক রেন্টাল দেয় নাই। কুইক রেন্টাল দিয়েছে শুধুমাত্র তাদের সেই দাবেদার এমপি মন্ত্রীকে দিয়ে লুটপাট করেছে দেশের বিদ্যুৎ খাতকে। আমি আমার নেতা জনাব সাইফুর রহমান আমাদের প্রজেক্ট, আমাদের রয়্যাল সিটি প্রজেক্ট উদ্বোধন করেছিলেন, সেই প্রজেক্টটি পর্যন্ত বিগত সরকার বন্ধ করে দিয়েছিল। আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ইউনিয়ন নেতৃবৃন্দ প্রতিটি ইউনিয়ন থেকে এই কড়া রৌদ্রের মধ্যেও আমাকে উপস্থিত হয়ে আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আমি এই ভালোবাসার আগেই বলেছি আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। তবে একটি কথাই বলবো, যদি আল্লাহর হুকুম হয় আমার নেতা আপনাদেরকে আঠারো সালের মতো আবারও ধানের শীষ দিয়ে এখানে পাঠান, আমি যদি সংসদে যেতে পারি, তাহলে প্রবাসীদের এই এলাকা, প্রবাসীদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশের সারা বাংলাদেশে অর্থনীতি সচল হয়, বিয়ানীবাজারের গ্যাস তেল দিয়ে সারা বাংলাদেশের বিদ্যুৎ চলে, সারা বাংলাদেশের উন্নয়ন হয়। আমাদের এই বাতির তল অন্ধকার থাকবে না ইনশাআল্লাহ।
বিয়ানীবাজার হবে উন্নয়নের জনপদ। বিয়ানী নদী ভাঙ্গনে বিস্তীর্ণ এলাকা নিয়ে যাচ্ছে। আমি আমি যদি সংসদে যেতে পারি তাহলে এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা আমি সংসদে তুলে ধরবো এবং উন্নয়নের রোল মডেল হিসাবে বিয়ানীবাজার গোলাপগঞ্জকে গঠন করবো। সেদেরকে নিয়ে বিয়ানীবাজারে একটা জানান দিতে চাই, বিয়ানীবাজার হচ্ছে কার ঘাঁটি? তারেক রহমানদের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি। তারা ষড়যন্ত্র করছেন আজকে পিছানোর জন্য দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করা হচ্ছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, সতেরো বৎসর সারা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা প্রতিটি জনসাধারণ ভোটের জন্য অপেক্ষায় আছে। কোন ষড়যন্ত্র ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করতে পারবে না ইনশাআল্লাহ।
অনুষ্ঠান শুরুর পূর্বে শহীদ সাংবাদিক তুরাবের পরিবারের সাথে দেখা করতে তুরাবের নিজ বাড়িতে যান এবং শান্ত পরিবেশে কবর জিয়ারত করেন গণমানুষের নেতা ফয়সাল আহমদ চৌধুরী। অনুষ্ঠান বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিলের মাধ্যমে অনুষ্ঠানে যোগ করেন হাজার মানুষ। অনুষ্ঠান শেষে শান্ত পরিবেশে পৌর শহরে এক বিক্ষোভ মিছিল করেন ফয়সাল আহমেদ চৌধুরী। দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতি ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার।
Saim Ahmed, desk report, A T V.